হ্যালো বন্ধুরা, আজকে চলে এসেছি আজকে আবারও একটা নতুন মজাদার গেম শো নিয়ে। তো চলো নতুন মজাদার গেম শোটা কি, চলো একটু দেখে নাও। চলো হ্যালো বন্ধুরা, তো তোমাদেরকে আমি যেটা বললাম, তো দেখো গেমটা রয়েছে হচ্ছে এইখানে উপরে চারটে সবজি, নিচে চারটে সবজি। তো এই উপরের সবজির সাথে নিচের সবজি মেলাতে হবে, ঠিক আছে? এটা আমি চেঞ্জ করে দেবো, দিয়ে এটাকে মেলাতে হবে। আর ও হচ্ছে ফার্স্ট ডান ও পড়েছে, তো ও যদি মেলাতে পারে তো এখানের এই ফুড কেকটা ও পেয়ে যাবে, আর ও যদি মেলাতে না পারে তো ওকে মুখেই পাউডারটা মাখতে হবে। তো চলো তুমি পিছন ঘুরে যাও, আমি টোটাল তিনটে দান পাবে।
কটা দান পাবো?
আর তুমি কি রেডি আছো?
হ্যাঁ, আমি রেডি।
আচ্ছা তুমি তাহলে পিছন ঘুরে দাঁড়িয়ে পড়ো, আমি এটাকে চেঞ্জ করে দিই।
সামনে ঘুরে দাঁড়ালে হবে না?
না না, সামনে ঘুরে দাঁড়ালে তো হয়েই গেল, এটাকে পিছন ঘুরে দাঁড়াতে হবে। তো চলো আমি এটাকে চেঞ্জ করে দিই। আচ্ছা চলো ঘুরে যাও। আচ্ছা প্রথম দানের জন্য তুমি খেলছো, প্রথম দানটা দেখি মেলাতে পারো কিনা। চলো ধীরে সুস্থে মাথা ঠান্ডা রেখে করো। চলো চলো চলো, কমপ্লিট
হুম।
কমপ্লিট। তোমরা সবাই দেখতে পাচ্ছ?
হুম।
হয়নি, দেখে নাও কি মিস্টেক আছে, তোমরাও দেখতে পাচ্ছ সব মিস্টেক হয়ে গেছে। তো চলো প্রথম দানটা তুমি মিস করলে, তো চলো সেকেন্ড দান আবার ঘুরে যাও। চলো ঘুরে যাও। তো এটা হচ্ছে দুই নম্বর দান। তো চলো one two three four start. চলো চলো চলো, হবে হবে, ভাবনা চিন্তা করে হবে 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 হবে। তো চলো, জিতলে কিন্তু পুরো কেকটা তোমার, আর হারলে কিন্তু পাউডারটা বাবা। One two three four, one two three four. আচ্ছা চলো চলো, হবে হবে, এই তো এই তো হচ্ছে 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 হচ্ছে। চলো চলো, হবে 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 হবে, চলো।
হুম।
আচ্ছা এটাই ফাইনাল।
হুম।
আচ্ছা তোমরাও দেখতে পাচ্ছ হয়নি,
এগুলো হবে না,
হবে না কেন, অবশ্যই হবে। তো চলো এটা এই দানটারও মিস হয়ে গেল।
হয় না, এটা কখনো হয় না।
তো তুমি ঘুরে যাও, তুমি ঘুরে যাও। এবার হচ্ছে তিন নম্বর দান। তো চলো এটা হচ্ছে তিন নম্বর দান। তো চলো, আচ্ছা ঘুরে যাও, চলো।
তুমি স্কিম করেছো।
এটা হচ্ছে না কোনো স্কিপ না, এটা হচ্ছে তিন নম্বর দান। তো চলো তিন নম্বর দানটা দেখা যাক ওর মেলে কিনা। যদি মিলে যায় তাহলে তো কেকটা ওর হয়ে যাবে, আর যদি না মিলে যায় তাহলে তো পাউডারটা মুখে দিতে হবে।
তোমরা দেখতে পাচ্ছ ফাইনাল? তোমার কি বলো, তুমি ফাইনাল? চলো ডান। তো দেখো তোমরা, এটাও ওর হলো না। তো শেষমেশ ওর মুখে পাউডার লেগে গেল। তো চলো তোমরাও দেখে নিয়েছো, তোর মুখে আমি একটু পাউডার দিয়ে নিই। তো চলো তোমরাও দেখো। তো চলো মুখে পাউডার দিয়ে দিই, চশমাটা খোলো, মুখ চোখ বন্ধ করো। আচ্ছা তোমাদের দেখিয়ে দিই কেমন লাগছে বলো, গেমটা খেলে কেমন লাগছে বলো হেরে গিয়ে।
এবারে তোমারও দান আছে, তোমারও দান আছে।
তো চলো এরপর আমার দান, তোমরা দেখতে দেখো কেমন লাগছে অবশ্যই বলো।
এবার হচ্ছে আমার দান হয়ে গেছে, এবার ওর দান আমার কথা মুখে পাউডার মেখে দিলে। তুমি রেডি খেলার জন্য? এবার তোমার দান, তুমি পেছনে ঘুরে যাও।
হ্যাঁ রেডি। আচ্ছা ঠিক আছে,
দেখো ভালো করে দেখো আমি কি সাজাচ্ছি, ভালো করে দেখো তোমরা। এবার আমি বলবো যখন তখন তুমি ঘুরবে, ঠিক আছে?
ঠিক আছে।
না ঘোরো।
আমার না কি ভয় করছে।
তুমি রেডি? এটাই ফাইনাল, ঠিক?
হ্যাঁ হ্যাঁ
আর কিন্তু অপশন পাবে না।
না
হয়নি, ভালো করে দেখে নাও এবার, ঠিক আছে? হ্যাঁ আচ্ছা, আর দুটো টান আছে, না ঘুরে যাও।
ঠিক আছে, এবার হচ্ছে হ্যাঁ সেকেন্ড ডান।
আচ্ছা বন্ধুরা ভালো করে দেখো আমি কি চেঞ্জ করছি না করছি, ঠিক আছে? নাও ঘুরে যাও, ঠিক আছে, অসুবিধা নেই, নাও। তুমি রেডি?
হ্যাঁ হ্যাঁ।
ফাইনাল? হয়নি, দেখে নাও এবার, দেখে নাও,
ই বাবা, একটুখানির জন্য জাস্ট মিস হয়ে গেছে।
ঠিক আছে?
আর লাস্ট দান।
ব্যাস, এখনো পর্যন্ত কেকটা লাস্ট দান, কেকটা মানে কেউই পাবে না, কেকটা যেখান থেকে আসা সে দোকানে দিয়ে দিতে হবে, বলে যাও। আচ্ছা দেখো বন্ধুগণ আমি কি চেঞ্জ করছি না করছি, ঠিক আছে? না ঘুরে যাও।
তুমি রেডি?
হ্যাঁ হ্যাঁ
ঠিক, ভালো করে ভেবে নাও,
কি জানি যা হবে।
যা হবার হবে তো, তাহলে রাইট?
হ্যাঁ
চলো। এ বাবা, তুমি তো ঠিক করে ফেললে। হ্যাঁ, এ বাবা, কি করে ফেললে? প্রথমে ভুল করছি, ভুল করতে করতে আবার ঠিক করে ফেললে।
এটা আমার,
এ বাবা, আমি কিন্তু কোনো রকম তিনবারে কোনো রকম চেঞ্জই করিনি কিছু, ঠিক আছে? আমি যেরকম ছিল সেরকমই রেখেছি, কিন্তু ঠিক করে ফেলে। যাই হোক, কিছু করার নেই।
আমার মনটা লাগছিল তো যাকে আমি জিতে গিয়ে এটা এটা আমার হয়ে গেছে।
এই কেকটা, এই কেকটা হচ্ছে ওর,
হ্যাঁ এটা আমার হয়ে গেছে, আমি ভীষণ মজা পেয়েছি, এইটা আমি খাবো। হ্যাঁ ঠিক আছে ওকেও দেবো, কিন্তু আমি খাবো। এটা আমার ভীষণ মানে ভীষণ আনন্দ লেগেছে যেটা আমি জিতেছে, ঠিক আছে।
এটা ছেলে খাবে, ছেলে খাবে।
তো এটা আমার ভীষণ পছন্দ হয়েছে, তো এটা আমি খাবো। তো চলো এটা রাখছি। আর আমার মুখে আজকে পাউডারটা মাখতে হলো না, তো খুব মজা পেলাম। তো চলো গেমটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু জানিয়ে দিও। আর আমি যে এত সুন্দর করে মিলিয়ে দিতে পারবো আমি ভাবতেও পারিনি। তো চলো গেমটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও, একটু ফলো করে দিও, লাইক করে দিও। তো চলো দেখা হচ্ছে পরের নতুন একটা ভিডিও নিয়ে। তো চলো টাটা।